হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করব।
হুম। তেল করবো।
আমার হাজবেন্ড আমাকে রান্না করে খাওয়াচ্ছে।
ফ্লাস আছে রে।
না, ফ্লাশ ছাড়াই দেখা যাইতেছে। এখন আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে দেখুন, পুরুষ মানুষকে দিয়ে কিভাবে কাজ করানো লাগে।
মেজাজটা গরম না, আগুন ধরতে দূর।
অনেক দূরে আগুনের থেকে।
হুম।
আমরা কবুতরের মাংস রান্না করব। এই দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিলাম।
বোতল জিরা টিরা আছে নি?
আছে আছে, সব আছে। এই যে দেখুন, এখন এগুলা লাল করব। আমি কোনো কিছু বলে দিব না।
আমি মনে নতুন রাঁধুনি,
না না, উনি অনেক পুরাতন রাঁধুনি।
ঢাকার পরে রান্না করে
পেঁয়াজ লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কিছু মশলা আমরা ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, এখন ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা, পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে রেখেছি।
সেটাই রান্না। জিরা কেটে গুঁড়া
গুঁড়া নাই।
লবণ দেবো।
এখানে লবণ, মরিচ আর হলুদের গুঁড়া সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু সময় নাড়বো। এই প্রথম আমি একটা নাড়া দিলাম। সুযোগ পেলে সবাই মাঝে মধ্যে হাজবেন্ডকে দিয়ে রান্না করে খাইয়ে নেবেন। এখন এটার সাথে তেজপাতা অ্যাড করা হবে। তেজপাতাকে ধুয়ে ভালো করে ছিঁড়ে নিয়েছি। অনেক সুন্দর গন্ধ, সেই স্বাদ, গন্ধের গন্ধের স্বাদ একটা আছে আলাদা।
স্বাদ খেয়ে
শিখবা, শিকার কোনো শেষ নাই। এই যে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে
মরিচ গুঁড়ো দিলে একটু।
সেটা।
এখন এটাতে অল্প পরিমাণ জল অ্যাড করে নিয়েছি। এখন মশলাটাকে আরও অনেক সময় নাড়তে হবে, মানে কষানো হবে।
দিতাম না, সাদা।
হলুদ না, হলুদ ঠিক আছে, মরিচের গুঁড়ো আরেকটু লাগবো।
কে?
মাংস
সেটা
কাঁচামরিচ এই জায়গার মধ্যে আসলাম, আম্মা এগিটাও তুলছে আর নিচে পড়ছে।
এটা সব শোনা যাবে। করমু ডিলেট না, আমি বয়সটাই দেবো।
বয়স দিতে বয়স আলাদাভাবে দিবা। মাথা ঠিক আছে না?
এটাই মাথা ঠিক আছে, তোমরা এক্সট্রা কথা হয়ে না তাইলে।
বেড়া রং করেছে রাত্রে, মানে বারাটি আইছিল।
এখন মশলাটা কষা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর কবুতরের মাংসটা আগে আমরা ধুয়ে রেখে দিয়েছি, আমরা না, আমরা বললে ভুল হবে, উনি ধুয়ে রেখে দিয়েছে।
ছোট মাছের অভাব নাই। তা হয় না,
এখন কবুতরের মাংসটা দিয়ে দিব।
আমরা তো টাকা দেওয়া লাগবো।
মাংসটা দিয়ে দিয়েছি। এখন
তো অত গুড়া এই মাসে বাড়া না হইলে রং করে দিত।
আমি না মনে বাসা মনে রং করে মনে মানুষটা দেখে
এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়।
কাঁচামরিচ তো এই জায়গা।
এই যে মাংসটা আরেকটু সময় কষিয়ে নিব। আর এর জন্য আমরা আবার ছোট ছোট করে আলু কুচি করে রেখেছি, আলু কুচিগুলো দিয়ে দিব। অন্যান্য ভিডিও হলে লাইক কম আসলেও সমস্যা নেই, কিন্তু হাজব্যান্ডের রান্না মাংসটা একটু কষানো উচিত ছিল, কিন্তু উনি পণ্ডিতে করে আগে আলুটা দিয়ে দিয়েছেন।
হুম,
কোনো ব্যাপার না, মানিয়ে নিলেই হয়।
বসাইছ না। হুম, লুচি নাই আবার।
ওই তো রাত্রে তুই এত রাতে
বাবুর্চি হলে কিন্তু মন্দ নয়।
কিতার ভিডিও করতে বা বসি বসি।
বাবুর্চি তো তুমি, ভবিষ্যতের বাবুর্চি।
ডাল কি ধরছে আমরা?
এখন ডাল রাখা হয়েছে নিচে। আজকে আমরা ছটফট করে তাড়াতাড়ি রান্না করে ফেলছি, বেশি সময় নিব না, তাই বেশি কিছু রান্না করছি না।
কি করবো তোর মাংস?
ই দেশি মাছ পাইছে কই? সব পুকুরে না, এটা এত মাছ।
এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে। এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম।
ভিডিও টানাও যায় না।
না, আমি এখন টানা দরকার নাই, থাকো। এটা পরে তো আমি টানতাম পারবো, তাড়াতাড়ি টানতাম পারবো। যখন পরে মানে সময়।
হুম, জুম।
ওয়াও, বউ হওয়া অনেক সৌভাগ্য, মাঝে মধ্যে হাজবেন্ড রান্না করে খাওয়ায়। এই যে এখন আমরা অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা আরেকটু সময় সিদ্ধ করে তারপর আমাদের রান্না কমপ্লিট না।
দেখো বিছনা আছে, একটু সাবধানে থাকবি তাহলে।
এই যে দেখুন কি সুন্দর কালার হয়েছে। এখন অল্প পরিমাণ পানি দিয়ে রেখেছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আর 5 মিনিটের মতো দেখতে কত সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে।
মাটির ডাকনা।
এটা হচ্ছে মাটির ঢাকনা। আমরা মাটির ঢাকনা ইউজ করি, কারণ মাটির ঢাকনা ব্যবহার অনেক সুবিধা, গরম হয় না ঢাকনা, সহজেই ব্যবহার করা যায়। এই জন্য আমরা সবাই মাটির ঢাকনাটা ব্যবহার করি।
আচ্ছা,
এই আমি আবার আপনাদের সাথে 5 মিনিট পরে আসবো। এখন 5 মিনিট এটা জাল হতে থাকুক, 5 মিনিট এটা রেখে এখন আমি ঢাকনাটা উঠিয়ে তরকারির ফাইনাল লুকটা দেখবো।
বেড়া ইন্দার ফোন দিল ঠিকই।
ওয়া, অনেক সুন্দর গ্রান।
হুম
অল্প একটু জল রেখে দিব। এই ভিডিওটা আমার কাছে সবচেয়ে স্পেশাল ভিডিও এত সময়ের সব করা ভিডিওর মধ্যে। এটা আমার হাজব্যান্ড নিজের হাতে রান্না করেছেন।
হুম তো
অবশ্যই
মাথা ঠিক আছে, রিস্ক না।
না, মাথা ঠিক আছে অবশ্যই। এই যে দেখেন এখন আমাদের তরকারিটা হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিব।
আগুন হওয়ার জন্য।